তারা আমাদেরকে অবহিত না করবে ততক্ষণ পর্যন্ত আমরা শান্তিপ্রিয় ভাবে আমাদের অবস্থান করব। আমরা স্বেচ্ছাসেবক যারা আছেন, গাড়ি ঘোড়া চলার জন্য পরিবেশ করে দেন। সম্মানিত শিক্ষক ভাইরা, যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটি আছে তারা যে নির্দেশনা দিবেন, আমরা সেই নির্দেশ অনুযায়ী আমরা আন্দোলন বাস্তবায়ন করব। আমরা কথা বলে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। সম্মানিত শিক্ষক ভাইরা, আজকের এই অবস্থান ধর্মঘট দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আমরা একত্রিত হয়েছি। আপনারা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে, এতে আমরা কোনো রাস্তা বন্ধ করব না। আমরা শৃঙ্খলাবদ্ধ জাতি, আমরা শিক্ষক সমাজ, আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করব না।
লাইভে যান, লাইভে যান, লাইভে দিব না।
মানে সরকার বাহাদুরকে বলতে চাই, আমরা বিশৃঙ্খলা করার প্রয়োজন নেই। আমাদের সাথে আছে আমাদের 28 তারিখে যে প্রোগ্রাম হয়েছিল শাহবাগ মোড়ে, তখন সারা দেশের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা আমাদের সাথে একত্রবদ্ধ ঘোষণা করেছিল, মনে আছে?
আমার জানা নাই তো, আমরা মনিটাইজেশন পাইলে এটা দেওয়া যাবে কিনা এটা জানা নেই। অবশ্যই যাবে, না দিলে তো ইনকাম কই থেকে আসে? এখান থেকে তো আসে, মনিটাইজেশন পরে আসে।
আমরা এখানে 2-4 হাজার শিক্ষক না, আমাদের সারা বাংলাদেশের যত শিক্ষক আছে, যত ছাত্র আছে, সাধারণ মানুষ আছে, রাজনৈতিক সংগঠন আছে, সকলে আমাদের সাথে একত্রবদ্ধ ঘোষণা করেছিলেন।
হ্যাঁ স্যার, হ্যালো হ্যালো হ্যালো
ফকির আলিম ফাজিল কামিল মাদ্রাসার শিক্ষকরা আমাদের সাথে একত্রবদ্ধ ঘোষণা করেছিলেন।
হ্যালো, হ্যাঁ,
সুতরাং আমাদের ভয় পাবার কিছু নেই, আমাদের হারাবার কিছু নেই।
নিউজ বাংলাতে লাইভ চলতেছে, আর কিছুক্ষণ চললে তারপরে
আমরা যা হারাবার হারিয়ে ফেলেছি। এখন আমাদের সামনে যে জাতীয়করণের ঘোষণা দিয়েছে, আমরা সুশৃঙ্খলভাবে এই জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন নিয়ে এখান থেকে ফিরব।
2 মিনিট বিরতি হচ্ছে বলে।
সুতরাং আমাদের সকল শিক্ষক ভাইদেরকে বলছি, আপনারা যারা যে যেখানে আছেন না কেন সবাই আমাদের মঞ্চের কাছে চলে আসুন। আমরা এই বৃষ্টির মধ্যে আমরা বৃষ্টি অপেক্ষা করে আমরা যে ত্যাগ তিতিক্ষা করতেছি, এইটা সরকার বাহাদুর পর্যন্ত যাচ্ছে। আপনারা সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে, আমাদের এখানে গোয়েন্দা সংস্থা আছে, মিডিয়ার বাইরে আছে, আমাদেরকে যেভাবে সহযোগিতা করতেছে, আমরা সেই সহযোগিতা নিয়েই আমরা ভদ্র সমাজ, শিক্ষক সমাজ এভাবে দাবি আদায় করব।
যে ছেলেটা কথা বলতেছে এটা আমাদের লোক।
এর পরবর্তীতে যদি কোনো প্রোগ্রাম দেয়, আমাদের নেতারা যেভাবে বলে আমরা তাদের কথা অনুযায়ী কাজ করব। সরকার বাহাদুরকে বলতে চাই, আপনি জেনে রাখেন, আমরা ইবতেদায়ী শিক্ষক সারা বাংলাদেশে যে কয়েকজন আছি, যদি 15,000 প্রতিষ্ঠান থাকে, 10,000 থাকে, যাই থাকে, শুধু আমরা এই প্রতিষ্ঠানের শিক্ষক না, আমাদের সাথে সকল সমাজ একত্রিত আছে। আপনি আমাদের এই দাবি, যৌক্তিক দাবি মেনে নেন। আমরা অদ্যাবধি পর্যন্ত ভদ্রতার পরিচয় দিয়ে আসছি। আমরাও কিন্তু রক্তে মাংসে করা মানুষ, আমরাও রক্তে মাংসে করা শিক্ষক। আমাদেরকে উত্তেজিত করবেন না। আমরা সাউন্ড গ্রেনেড খেয়েছি, আমাদের অভ্যস্ত ছিল না। আমরা জল কামানের পানি খেয়েছি, আমরা লাঠি পেটা পর্যন্ত, আমাদের শিক্ষিকাদেরকে লাঠি পেটা পর্যন্ত করা হয়েছে। আমরা ভদ্রভাবে আমাদের দাবি আদায় করতে চাই। এখন আপনাদের সম্মুখে আমাদের এক শিক্ষিকা আপা বক্তব্য রাখবেন।
ডাক দিতে বলেন, আকাশ খারাপ, ডাক দিতে বলেন। হ্যাঁ।
এ ম্যাডাম, সবাইকে একত্র হতে বলেন, সবাইকে একত্র হতে বলেন, যারা দূরে আছে সবাইকে একত্র হতে বলেন, ওখান থেকে নামতে বলেন, সবাই একত্র হতে বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ভাই ও বোনেরা, আপনারা কোথাও চলে যাবেন না, আপনারা সবাই এখানে চলে আসুন। আমাদের প্রতিনিধি দল সচিবালয়ে চলে গেছে, তারা যদি নেগেটিভ কোনো আনসার নিয়ে আসে আমরা আমাদের দাবি দাবা আদায় করতে হলেও নিজের জীবন দিয়ে দিব। আপনারা কেউ দূরে সরে যাবেন না। আমরা শিক্ষক ভদ্র এবং সাবলীল ভাষায় দীর্ঘ 40 বছর শিক্ষকতা করেছি। আমাদের অনেক শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা ইতিপূর্বে মারা গেছে। আমরা এখানে সকাল থেকে বসতেছি, আমরা এখনো পর্যন্ত ভালো কোনো ফলাফল পাইনি। সেই জায়গা থেকে আপনারা সবাই প্রস্তুত থাকুন। যদি একটা উত্তর আমাদের নেগেটিভ চলে আসে, আমরা আমাদের রাস্তা ব্লক করে দেব। আপনাদের উপস্থিতি আমাদের খুবই প্রয়োজন। আমরা যদি সারা বছরও বৃষ্টিতে কেন বজ্রপাত যদি মরে যায়, রাষ্ট্রের কিছু আসে যায় না। সুতরাং আপনারা সবাই এখানে চলে আসুন, কেউ কোথাও যাবেন না এবং সুস্থ সুন্দরভাবে রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকেন। যখনই কোনো ঘোষণা আসবে আপনারা মাঠে নেমে যাবেন, কিন্তু ঘোষণা হওয়ার পূর্বে আপনারা কেউ বিশৃঙ্খলাপূর্ণ আচরণ করবেন না। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনারা ততক্ষণ পর্যন্ত যাবেন না যতক্ষণ পর্যন্ত আপনাদের দাবি দাবা মেনে নেওয়া হচ্ছে। কথা ক্লিয়ার? আপনারা কি শুনবেন আমার কথা? আপনারা কি ঘরে ফিরে যাবেন? আমাদের দাবি দাবা না মেনে নিলে আমরা কি ঘরে ফিরে যাব? আগের মতো আমরা বোকা নয়। আমাদেরকে বারবার বোকা বানিয়ে ওই হোটেলের মিষ্টি বিতরণ করে আমাদেরকে ঘরে ফিরে দেওয়া হয়। এবার যাতে না হয়, এবার যাতে না হয় আপনারা সবাই প্রস্তুত থাকুন। আমরা আমাদের দাবি দাওয়া নিয়েই ঘরে ফিরে যেতে চাই। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
স্লোগান হবে, স্লোগান, স্লোগান চলমান থাকবে, স্লোগান।
স্লোগান দেন, স্লোগান দেন।
নারায়ে তাকবীর। একসাথে জবান না খুলে আল্লাহর কাছে দায়ী থাকবেন। আপনাদের বেতন আদায় করবে, জবান মুখ খুলুন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইবতেদায়ীর বেতন ভাতা, ইবতেদায়ী জাতীয়করণ, ইবতেদায়ীর বেতন ভাতা, ইবতেদায়ী জাতীয়করণ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। জারি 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 চাই, জারি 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 চাই, প্রজ্ঞাপন জারি চাই, জারি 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 চাই, প্রজ্ঞাপন জারি চাই। বোঝে না তো রাষ্ট্র ইবতেদায়ীর কষ্ট, বোঝে না তো রাষ্ট্র ইবতেদায়ীর কষ্ট, বোঝে না তো রাষ্ট্র ইবতেদায়ীর কষ্ট, ইবতেদায়ীর বেতন ভাতা, ইবতেদায়ীর জাতীয়করণ। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। একই দেশে দুই নীতি, একই দেশে দুই নীতি, একই দেশে দুই নীতি। মানি না, মানব না। একই দেশে দুই নীতি, মানি না, মানব না। একই দেশে দুই নীতি, একই দেশে দুই নীতি। জারি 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 চাই, প্রজ্ঞাপন জারি চাই, জারি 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 চাই। ইবতেদায়ীর বেতন ভাতা, ইবতেদায়ীর জাতীয়করণ করতে হবে, করে দাও। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ করতে হবে,
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, ইবতেদায়ীর বেতন ভাতা দিতে হবে, দিয়ে দাও। এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই, এমন কোন সেক্টর নাই চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই। বোঝে না তো রাষ্ট্র ইবতেদায়ীর কষ্ট, বোঝে না তো রাষ্ট্র ইবতেদায়ীর কষ্ট, চাকরি আছে বেতন নাই, এমন কোন।